নমস্কার, মনীষা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করছি মুগলাই চিকেনের রেসিপি। প্রথমেই চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে কাসুরি মেথি, লবণ, এক চামচ মতো আদা রসুনের পেস্ট, কাশ্মীরি লাল মির্চ পাউডার, সব কিছু দিয়ে হাত দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে সব কিছু মেখে নিয়েছি। এবার আধ ঘন্টার জন্য ম্যারিনেশনে রাখবো চিকেনটাকে। আর বাকি যে সমস্ত মশলাগুলো লাগবে এই রান্নার জন্য সেই মশলাগুলো রেডি করে নিচ্ছি। যেমন একটা বাটিতে নিয়েছি কিছুটা টক দই, দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে ভালোভাবে দইটার সাথে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে দইয়ের সাথে সমস্ত মশলাকে মিক্স করে নিয়েছি। এরপর নিয়েছি একটা কড়া, কড়াটা ভালো করে গরম করে সর্ষে তেল দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। তেলটা ভালো করে পুরো কড়াটাতে স্প্রেড করে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি মোটা মোটা করে কেটে রাখা রসুন আর আদা, আর তারই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। সব কিছুই মোটা মোটা করে কেটে নিয়েছি। আর দিয়েছি কাঁচা লঙ্কা। আদা রসুন আর পেঁয়াজটাকে হাই ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে রান্না হতে দেব। একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াটা গরম করে বেশ খানিকটা বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা একটু বেশি করে দিতে হবে এখানে। এবার বাটারটা হালকা মেল্ট হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিয়েছি। এবার চিকেনটা ফিফটি টু সিক্সটি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। হাই ফ্লেমে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে নেব মিনিট চার পাঁচেক মতো, তারপর মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব। এই যে চিকেনের কালারটা এখানে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, এবার মিডিয়াম ফ্লেম করে রান্নাটা করতে দেব। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা মোটামুটি বড় সাইজের টমেটো, আর টমেটোটা দেওয়ার পরেই তো নুন দিতে হবে একটু, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। টমেটোটা যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। টমেটোটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দইয়ের মধ্যে যে সমস্ত মশলা দিয়ে পেস্ট করে রেখেছিলাম একটা, সেটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। একদম লো ফ্লেম করে দিতে হবে, নয়তো কিন্তু দইটা ফেটে যেতে পারে। দইটা দেওয়ার পর মশলাটা খুব ভালোভাবে লো মশলাটা থেকে তেল ছাড়ছে। এবার ওই বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম অল্প করে একটু। জলটা দিয়ে লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এদিকে চিকেনটাও প্রায় হয়ে গেছে অনেকটাই। এবার চিকেনটাকে একটা অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি।
আর ঢাকনাটা খুলে ওই মশলার মধ্যেই বাটারটা দিয়ে দিচ্ছি, কারণ চিকেনের সমস্ত ফ্লেভারটা ওই বাটারটার মধ্যে চলে গেছে। দিয়ে এই কড়াটাই, যে কড়াটাতে চিকেন করেছিলাম সেটাই ঢাকা দিয়ে রাখবো মিনিট পাঁচ সাতেক মতো। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে মশলাটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইতে ছেঁকে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওই মশলাটাকে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। আর তারই সাথে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর বেশিক্ষণ না, পাঁচ সাত মিনিট মতো মশলাটার সাথে মাংসটা রান্না করলেই তৈরি হয়ে যাবে। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আবার একটু জল অ্যাড করলাম। যেহেতু রান্নাটাতে গরম জল ব্যবহার করছি না, ঠান্ডা জল ব্যবহার করছি, তাই তাপমাত্রাটা ব্যালেন্স করার জন্য অল্প অল্প করে জলটা অ্যাড করতে হবে, একবারে বেশি জল অ্যাড করা যাবে না। আর শেষে একটা তড়কা দিতে হবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতার ডান্ডি, কাসুরি মেথি বাটারের মধ্যে হালকা রোস্ট করে চিকেনের মধ্যে দিয়ে নামিয়ে নিতে হবে, যেটার ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মুগলাই চিকেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শীতের রাতে ডিনারের জন্য একদিন কিন্তু এইরকম একটা রেসিপি ট্রাই করাই যায় রুটি বা পরোটার সাথে।